আজকে আপনাদেরকে একটা অসাধারণ সবজির কথা বলবো, যেটা অনেকেই আছেন যে খেতে ভয় পান, ভাবেন যে পেটে গ্যাস হয়ে যাবে বা বদহজম হয়ে যাবে, মুখে দুর্গন্ধ হবে, কিন্তু তার ভিতরে যে কত গুণ আছে, যেমন ধরুন ওর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, লোহিত রক্তকণিকা ফরমেশনে ভীষণ সাহায্য করে, তার সাথে সুগারকে কমাতে সাহায্য করে, আর লিভারের ক্ষেত্রেও ভীষণ উপকারী একটা সবজি। মানে যেটা আপনি ভাবছেন পেটে গ্যাস হবে, অ্যাকচুয়ালি তা নয়, বদ হজমকে কমাতেও সাহায্য করে, মানে আপনার হজম শক্তিকে বৃদ্ধি করতেও সাহায্য করে। কি সেটা? মূলো। লাল আর সাদা দু ধরনের মূলো পাওয়া যায়। এই মূলো ভীষণ উপকারী আমাদের শরীরের ক্ষেত্রে। যারা সুগারের প্রবলেমে ভুগছেন তাদেরকে তো বলবো রেগুলারই মূলো খান, কিন্তু খাওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবেন যে ভাপিয়ে, মানে একটু জলটাকে ফুটিয়ে তার মধ্যে মূলোকে রেখে দিন কিছুক্ষণ, তারপরে সেটাকে ফেলে দিন, জলটাকে ফেলে দিন। তাহলে দেখবেন যে গ্যাস হওয়ার সম্ভাবনা বা ভিতরে যে যে পয়জন, মানে ধরুন কীটনাশক যেগুলো ব্যবহার করা হয়েছিল বাড়ার জন্য, তো সেগুলো চলে যাবে। তারপর আপনি এটাকে সবজির মধ্যে দিয়ে খান, ডালের মধ্যে দিয়ে খান, ভাজা করে খেতে পারেন, যেটা খুশি। বা অনেকেই আছেন দেখবেন এরকমও অনেক জায়গায় দেখা যায় যে মুড়ির সাথে ছোট ছোট করে কাঁচা মূলো কেটে তেল বা শসা স্যালাড আর কি যেটা বলে, তার সাথে মূলোকে ব্যবহার করতে অনেক মানুষ আছেন। আবার পাঞ্জাবের দিকে খাওয়ার পরে মূলো, পুরো গোটা মূলো ধরিয়ে দেন তারা খাওয়ার জন্য, খাওয়ার পরে হজম হবে। আমরা এগুলোকে চিন্তা করতে পারি না যদিও, তবুও ভয়টা পাবেন না। শুধু বললাম যে সিদ্ধ করে জলটাকে ফেলে দিন, তারপরে খান। আর দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো মানুষের অ্যালার্জি থাকে তাহলে আমি বলবো যে মূলোকে অ্যাভয়েড করতে হবে। মানে খাওয়ার পরে স্কিনে কোনো র্যাশ বেরোলো, শ্বাসকষ্টের সমস্যা তৈরি হলো বা ভীষণ পরিমাণে পেটে ক্র্যাম্প তৈরি হলো, সেক্ষেত্রে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন এই ভিডিওটা, কারণ এই সবজিটা এত উপকারী, কিন্তু অনেক মানুষই আছেন শুধু গ্যাস হবে বলে খেতে চান না। আজকে থেকেই স্টার্ট করে দিন। Thank you.